জুলাই সনদ বাস্তবায়নের আরেকটি কার্যকরী পদ্ধতি হতে পারে গণভোট। জুলাই সনদের কোনো বিধানের সাথে বিদ্যমান সংবিধানের কোনো অংশ সাংঘর্ষিক হলে জুলাই সনদ প্রাধান্য পাবে। দুটো কনসেপ্ট, একটা কনসেপ্ট হলো প্রোক্লেমেশন, আরেকটা কনসেপ্ট হলো রেফারেন্ডাম। প্রোক্লেমেশনের মাধ্যমেও এই বিদ্যমান গ্যাপ, সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব। আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম, গণভোট। গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব। তার উদাহরণ আমাদের দেশে আছে। তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই। 15ই আগস্ট 1975 সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয়, খন্দকার মোস্তাক আহমদ এসে মার্শাল ল জারি করেন। তিনি এসে বলেন, "I, Mister Khandakar Mostaq Ahmad, is hereby declaring the martial law proclamation. The constitution will be subservient and subordinate to the constitution." এরপরে 20শে আগস্ট 1975 সালে খন্দকার মোশতাক আহমেদ সামরিক আইন জারি করে 15ই আগস্ট থেকে তার বৈধতা দেন। এরপরে 8ই নভেম্বর 1975 রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়াউর রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন। 29 নভেম্বর 1976 সাল বিচারপতি সায়েম প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন 29শে নভেম্বর 1976 সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সিএমএলএ, চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয়। তারপর এই দিন থেকে শুরু করে 6 মাস পরে 31শে মে 1977 গণভোট অনুষ্ঠিত হয়, যেখানে 88% ভোট পেয়ে মেজর জেনারেল জিয়াউর রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা অ্যাপ্রুভ করা হয়। একই সাথে 30শে মে 1977 সালে Martial Law Order Number 1, 1977 জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করেন। কি পরিবর্তন আনয়ন করেন? আজকে যেটা আমরা দেখছি, absolute faith and trust in the Almighty Allah, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস। আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, আজকে যে socialism meaning economic and social জাস্টিসের কথা বলা হচ্ছে, তা সব কিছুই করা হয়েছিল 31শে মে 1977 সালে সামরিক ফরমান বলে। একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন, 18ই জানুয়ারি 1989 সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়।
বিএনপি সংসদে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। 6 এপ্রিল 1979 সালে সন্ধ্যা 8টা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয়। 7 এপ্রিল 1979 সালে গেজেট প্রকাশের মাধ্যমে সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয়। এর এই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে, বাংলাদেশে মাল্টি পার্টি ডেমোক্রেসি এস্টাবলিশ হয়। This is a political historical document before us. Same thing happened during Ershad regime. Ershad রিজিমেও একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয়। এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠা, প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা। এরপরে লাস্টের দ্বিতীয় প্যারাগ্রাফ, 30শে মে 1981 মেজর জেনারেল জিয়াউর রহমান শাহাদত বরণ করলে বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন। 1982 সালের 24 মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসাইন মাহমুদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন, চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। 1982 সালের 27 মার্চ তিনি সংসদ ভেঙে দিয়ে সংবিধান স্থগিত করেন। আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না, সংবিধান অকার্যকর হয় না, তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না। 1986 সালের 11ই নভেম্বর সামরিক আইন প্রত্যাহার করে আংশিক সাংবিধানিক শাসন বলবৎ করেন। পরবর্তীতে 1988 সালের মার্চ মাসে সংসদীয় নির্বাচনের আয়োজন করলে দেশের সকল বিরোধী দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন, বর্জন করেন। 90 সালের 6 ডিসেম্বর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের আলোকে এরশাদ তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন আহমদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। আরেকটা উদাহরণ, এরশাদ সাহেবের যখন পতন হয় তখন প্রশ্ন আসলো দেশ চলবে কি করে। তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে কনস্টিটিউশনে না থাকা সত্ত্বেও তাকে প্রধান বিচারপতির পদ থেকে নিয়ে যাওয়া হয়, তাকে দায়িত্ব দেওয়া হয়, তিনি দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালন করে আবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি হন। প্রধান বিচারপতি হয়ে তারপরে তিনি রিটায়ার করেন। এইটাই বাংলাদেশের সংবিধানে সাংবিধানিকভাবে সংশোধনী আকারে অ্যাপ্রুভ করা হয়েছে। সুতরাং আজকে যারা এই কথা বলছেন যে সাংবিধানিক ভ্যাকুয়াম ফুলফিল করা যাবে না, আমি মনে করি তারা ইচ্ছে করেই অতীত সাংবিধানিক ইতিহাসকে ইচ্ছে করেই অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন।
পূর্বের শাসকগণ সামরিক আইন জারির মাধ্যমে সংবিধানের উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন। কেউ বলতে পারেন যে আমি হয়তো সামরিক আইনের পক্ষে কথা বলছি। No, I am not in favour of martial law. I am not in favour of military law. I am not in favour of military rules, regulations and proclamations. Then what I am in favour? I am telling, doctrine of নেসেসিটির কারণে মার্শাল ল প্রক্লেমেশন যখন জারি থাকে তখন সংবিধানকে সাসপেন্ড করা যায়। আর যখন গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থানের কারণে জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশের মাধ্যমে যে সরকার গঠিত হয়, সেই সরকার চাইলেই প্রক্লেমেশন কিংবা রেফারেন্ডামের মাধ্যমে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান জারি করতে পারেন। এই হিসেবে ডক্ট্রিন অফ নেসেসিটির মার্শাল লর চাইতেও গণ অভ্যুত্থানের শক্তি অনেক গুণ বেশি। Martial law is a martial law, কিন্তু জনগণের অভ্যুত্থান is a জনগণের অভ্যুত্থান। এর কার্যকারিতা ঘটেছিল ফ্রান্সে সিক্সথ রিপাবলিকের মাধ্যমে, এর কার্যকারিতা ঘটেছে আমেরিকায়। এর কার্যকারিতার সবচাইতে ভালো উদাহরণ হলো ফ্রান্সে। ফ্রান্সে প্রথম রিপাবলিক, দ্বিতীয় রিপাবলিক, তৃতীয় রিপাবলিক, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ রিপাবলিক আছে। এই ষষ্ঠ রিপাবলিকের মাধ্যমে গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা তাদের নতুন সংবিধান প্রণয়ন করেছিল। আর সময় আমার শেষ হয়ে গেছে, একটা কথা বলেই শেষ করে দিব। গুরুত্বের বিবেচনায় জুলাই সনদ একই মর্যাদার অধিকারী। ইতিহাসে যে কয়টি প্রক্লেমেশন সবচেয়ে আলোচিত, তন্মধ্যে 1863 সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের ঘোষিত ইমানসিপেশন প্রক্লেমেশন অন্যতম। এই যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দলিল। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের কনফেডারেশন রাষ্ট্রগুলোতে দাস প্রথা নিষিদ্ধ করা হয়, যা নাগরিক অধিকার, মুক্তি সংগ্রামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। এছাড়াও